প্রিয় দর্শক, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি সালাম ও সাধারণত জানিয়ে শুরু করতেছি। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওটা সৌদি আরব প্রবাসী নিয়ে আমি করতেছি, ঠিক আছে। তো আমি বরাবর মতো মহোৎসব আসলে এই পর্তুগালের মাটিতেই, এই পর্তুগালের মাটি থেকে আমি ভিডিওটা করতেছি এবং ভিডিওর টপিকটা হবে পর্তুগাল নিয়ে, ঠিক আছে। তো এই সৌদি আরব থেকে যারা কন্ট্রাক্টে চল্লিশ হাজার রিয়ালে এই পর্তুগালের মাটিতে আসতে চেয়েছেন তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে। সবার কাছে একটা অনুরোধ থাকবে, আগে পুরো ভিডিওটা দেখেন, বোঝার কিছু চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, তারপরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। চলেন আমি মেইন টপিকে চলে যেতেছি। আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন যে আমি ইউটিউবে নানান ধরনের এই আপনার এই ধরনের এই ইনফরমেটিভ কোনো ভিডিও বানাই। মাঝে মধ্যে আমি কোথাও অন্য কোনো দেশে টেশে গেলে ট্রাভেল ভিডিও আমি ছাড়ি, যেহেতু ট্রাভেল ভিডিও আপনারা তেমন একটা দেখেন না, তাই ইনফরমেটিভ ভিডিও দেখে দেখেন। তো অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে আমার ফেসবুকে নক দেন। এর মধ্যে এক ভাই আমাকে নক দিতেছে, এর মধ্যে একজন না কয়েকজন, তারা বেশ কয়েকটা গ্রুপ, ঠিক আছে, নক দিতেছে যে ভাই আমাকে শিওর বলতাছে যে এই চল্লিশ হাজার রিয়ালের কন্ট্রাক্ট পর্তুগালের মধ্যে ভিজিট ভিসা করে দিব, ঠিক আছে, ভিসা পাওয়ার পরে পেমেন্ট, এখানে কোনো কিছু না, শুধু আমার পাসপোর্টটা দিতে হইব, আর কোনো কিছু না, ঠিক আছে। ভিসা পাইলে ভিসা নিজেরটা নিজে চেক করে তারপরে এটা কি সম্ভব নাকি, ঠিক আছে, এটা কি সম্ভব নাকি। তা আমি এই ভিডিও যারা দেখতেছেন সৌদি আরব থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে সবার কাছে একটা মানে একটা ইনফরমেটিভ যে তথ্য যাতে যায়, কেউ যাতে প্রতারিত প্রতারিত না হন, সেই জন্য আমি বলতেছি। এইখানে যেই লোকটা আছে, এটা একটা যেই লোকটা মনে করেন যে মানে এই কথাগুলো আমার ইনকোয়ারি করছে, ওদের গ্রুপটা একটা বাংলাদেশের একটা বিশেষ জেলার, আমি জেলার নামটা নিলাম না, এবং যে কাজটা করাই দিব উনি এক বাঙালি, উনিও ওই জেলারই মানুষ, ঠিক আছে। তো এইখানে এখন উনি যেহেতু সবার ব্রেনটা কিভাবে ওয়াশ করছে যে টাকা মানে ভিসার পরে টাকা, ভিসার পরে টাকা, তাও কি ভিজিট ভিসা, ঠিক আছে, পর্তুগালের মতো ভিজিট ভিসা। পরে আমি জাস্ট ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি এর আগে কোথাও ভিজিট করছেন, বা আপনার ওখানে মান্থলি ইনকাম কত, ব্যাংক স্টেটমেন্ট কত আছে? বলে ভাই আমরা তো এখানকার নর্মাল শ্রমিক, শ্রমিক মানুষ, এখানে কত আর এই দুই আড়াই হাজার রিয়ালের মতো ইনকাম আছে, তার মধ্যে আবার খরচ আছে, আবার এই আইডির টাকা পয়সা দিতে হয়, এই কফিলকে টাকা পয়সা দিতে হয়, ঠিক আছে। তা আগে কোথাও তো ভিজিট করিনি, বাংলাদেশে সরাসরি আমি সৌদি আরবে আসছি। পরে আমি বললাম যে এখানে যেই লোকটা আপনাকে মানে ভিসা করাই দিব ওই লোকটাকে আগে পরে নিছে কিনা, এরকম কোনো ই কেসে? কয় না ভাই উনি তো তেমন কোনো কিছু চাই না, কিন্তু পরিচিত লোক, টাকা পয়সা মাইরা খেতে পারবো না, হ্যাঁ ভিসা না, আর ভিসা তোর জন্য তো আমি তো টাকা পয়সা এক টাকা আগে দিতেছি না, এবং এম্বাসি ফিটাও উনি দিব, সবকিছু উনি দিব, আমার শুধু ভিসাটা করার পরে ভিসাটা দেখাইবো, ভিসাটা পিকচার দেখাইলে তারপর আমার টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে, কিন্তু পাসপোর্ট আমার হাতে দিব না। এখন আমি পরে বললাম যে ভাই আপনি তো লেখাপড়া কতটুকু করছেন? তো বললো যে আমি ইন্টারমিডিয়েট পাস করছেন। বলতে ইন্টারমিডিয়েট পাস করছেন, তাই এখানে এখন তো ইন্টারনেটের যুগ, গুগলটা একটু ভালো করে হাতায় দেখেন যে একটা সেনজেন কান্ট্রির ভিজিট ভিসা মানে যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট গুলোতে কি কি লাগে এবং তার কি যোগ্যতাগুলো লাগে। সে বলে ভাই না এটা কন্টাক্টে ভিসা করে দেবো।
এখন আমি বলতেছি যে কন্ট্রাক্টে একটা বাঙালি, আমি একজন একটা বাঙালি মানুষ, হ্যাঁ, একটা পর্তুগালের এম্বাসি অ্যাম্বাসেডর বা ভিতরে ভিসা অফিসার যারা আছে তাদের টাকা পয়সার এত শর্ট পড়ছে যে তারা আমার মতো একটা বাঙালির কাছে, দুই টাকার একটা দালালের কাছে, ঠিক আছে, এখানে কন্ট্যাক্ট করবো যে তোকে আমি ভিসা দিব, তুই কাস্টমার জোগাড় কর, ভিসা আমি লাগাই দিব, আর তুই এত এত টাকা দিবি। এটা কি সম্ভব? এটা আপনার আপনার যারা দর্শক যারা আছেন তারা নিজেরাই জিনিসটা মানে বোঝার চেষ্টা করেন যে কিভাবে সম্ভব। একটা একটা সেনজেন কান্ট্রির ভিসা, তাও ভিজিট ভিসা, ঠিক আছে, ওয়ার্ক পারমিট হইলে বোঝা যেত, জব সিকার ভিসা হইলেও বোঝা যাইতো, আরো কিছু ক্যাটাগরি ভিসা আছে ওগুলো হইলেও বোঝা যায়। একটা ভিজিট ভিসা দিব, ঠিক আছে, চল্লিশ হাজার রিয়ালের মধ্যে কন্ট্যাক্টে বলতেছে পুরাটা এম্বাসি কন্ট্যাক্টে। এম্বাসি কন্ট্যাক্টটা কিভাবে হয় আমি জিনিসটা কোনো কিছু বুঝতেছি না যে এম্বাসি কিভাবে কন্ট্যাক্ট করবো, এম্বাসিতে কার সাথে কন্ট্যাক্ট করবো, যেই লোকে ভিসা দেয় অ্যাম্বাসেডর, যে অ্যাম্বাসেডর আপনার একটা পারমিশন ছাড়া তো একটা ভিসা অ্যাপ্রুভ হয় না, ঠিক আছে। এই আর এই ভিজিট ভিসাটার কথা বলতেছি, ওয়ার্ক পারমিট বা রেসিডেন্ট ভিসা হলে সেটা শেপের কাছে দেয়। হ্যাঁ, তো এইখানে অ্যাম্বাসেডারের মানে টাকা পয়সার এতই শর্ট হয়েছে তারা এখন ভিসা বেচা শুরু করছে। এই জিনিসটা টোটালি হইব না, ঠিক আছে। আমি আপনাদেরকে বলতেছি এই সমস্ত প্রতারণার মধ্যে, এই সমস্ত ফাঁদের মধ্যে পা বাড়ায় না। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো দেখছি আমার অনেক পরিচিত মানুষ এইভাবে গেছে, ভিজিট ভিসা দিয়ে গেছে, ঠিক আছে। এখন আমি বলি কিভাবে গেছে। এখানে যে দালাল চক্রগুলা আপনার মধ্যে এরকম মনে করেন দশটা পনেরোটা মনে করেন যে মানুষের সাথে ব্রেন গুলো ওয়াশ করবো, পনেরো বিশ জনের থেকে হোক বা তিরিশ চল্লিশ জনের থেকে হোক, এর মধ্যে মনে করেন দশ জন আপনার মনে করেন দশ বারোটা পেপার ওরা নিব, ঠিক আছে, দশ বারো জন কালেক্ট করে ওগুলা মনে করেন সমস্ত ফেক ফেক ডকুমেন্ট বানায়, ফেক এনওসি বানায়। আর একটা ভিজিট ভিসার জন্য অনেক ধরনের রিকোয়ারমেন্ট মানে ডকুমেন্ট লাগে, ডকুমেন্টের রিকোয়ারমেন্ট আছে, তো ওগুলা নিয়ে আমি কথাবার্তা নাই বললাম। তো দেখেন এই এনওসি মেইন যেগুলো এনওসি লাগে আপনার একটা হাই অঙ্কের একটা মনে করেন যে মিনিমাম যে আপনার ওখানে আট থেকে দশ হাজার রিয়াল যে আপনার স্যালারি ঢুকে, স্যালারি একটা লাগে, এবং ওই টাকাটা যে আপনি খরচ করতেছেন, ওই টাকাটা যে কার্ড দিয়ে খরচ করতেছেন সেটার ব্যাংক স্টেটমেন্টটাও কিন্তু দেখে, এত ইজি না, ঠিক আছে। তারপর আপনার এনওসি লেটার এনওসি লেটার লাগে, ঠিক আছে, আবি দাবি এগুলো নিয়ে তারপর আবার দেখে যে আপনি আগে পরে কোথাও ভ্রমণ করছেন কিনা কোনো দেশে ভ্রমণ করছেন, তারপর আপনার এই। তো এখন এই সমস্ত ডকুমেন্টগুলো অনেকে মনে করেন যে ফেক টেক বানায়, ব্যাংক স্টেটমেন্ট বানায়, এরকম মনে করেন যে পনেরো বিশ জনের মধ্যে মনে করেন যে এখানে এম্বাসিতে দাঁড়া করায়, মানে ভিএফএস দাঁড়া করায়, ঠিক আছে। তো এর মধ্যে হয়তো বা মনে করেন এম্বাসি সবগুলো চেক করলো, একটা দুইটা পেপার হয়তো ওদের কাছে ভালো লাগে, মানে আপনার কাছে যথাযথ এটা মনে হয় যে না এগুলো পেপারগুলো সত্য, অনেক সময় একটা দুইটা ভিসা মনে করেন যে দিয়া যায়, ওইটা কপালে লেগে যায়, ওই লোক ওইভাবে মনে করেন যে গেছে, ঠিক আছে। তার মানে যে আপনি যাইতে পারবেন এটা কোনো কথা না, এটা এভাবে কোনো নিয়মই নাই, ঠিক আছে। এখানে জাস্ট প্রতারণা। এখন এখন শুনি মানে বলতেছে যে এই যে বলতেছেন যে আগে টাকা নাই, তাহলে প্রতারিত হবেন কিভাবে, আমার তো ইয়ে, তো ওইখানে আপনার এই মূল্যবান পাসপোর্টটা নিয়ে নিব, যে দালাল আছে দালাল আগে পাসপোর্টটা নিয়ে নিব, বা অনেকে বলুন আমার পাসপোর্ট কপিটাই নিছে, পাসপোর্টটা কপি নিল, ওইটা আপনাকে ভিসার পিকচার, ভিসার পিকচার একটা নীলক্ষেত থেকে একটা ভিসার পিকচার বানায় আপনার সমস্ত কিছু ছবি টবি দিয়া ওইগুলো মনে করেন বানায় আপনার দেখাইবো যে তোমার ভিসা হয়েছে, এটা আপনি টাকা দিবেন, টাকা দিতে দেবেন, তারপর টাকা দেওয়ার পরে একজনের পকেটে টাকা গেছে, তারপরে এরা কোথায় ধরবেন, এখানে আপনি যে মনে করেন ইমিগ্রেশনে যাইবেন, ইমিগ্রেশন যাওয়ার পরে তারপরে মনে করেন আপনি বুঝতে পারবেন যে এই ভিসাটা ফেক। এই আমি যে এই জিনিসটা মানে এই আমি কোনো বিউটি বাড়ানোর জন্য ভিডিওটা করিনি, আমার কাছে এরকম ইনকোয়ারি আসছে এবং অনেকে আগে পরে কাতার থেকে প্রতারিত হয়েছে, আবার অনেকে গেছে, এমন না যে যায় নাই, এটা মিথ্যা কথা না। কিন্তু একটা সময় মনে করেন ওই যে যেই জিনিসটা বললাম যে ওই এম্বাসির মধ্যে মনে করেন যে বিশ পঞ্চাশটা মনে করেন যে এখানে অ্যাপ্লিকেশন জমা, এর মধ্যে একটা দুইটা মনে করেন ওদের কাছে রিলায়েবল মনে হয়েছে, একটা দুইটা মনে করেন দিয়ে দিচ্ছে ওইটাই। এছাড়া কন্ট্যাক্ট কোনোভাবেই কন্ট্যাক্ট হবে না। যে এম্বাসি কন্ট্যাক্টে ভিসা কিভাবে এম্বাসি কন্ট্যাক্ট হয়, আমি তো এই জিনিসটা ভালো মতো বললাম যে একটা বাঙালি মানুষের কাছে কিভাবে একটা অ্যাম্বাসেডর এসে কন্ট্যাক্ট করবো। তো এই সমস্ত ফাঁদের মধ্যে প্রতারণার মধ্যে মনে করেন যে পা পা বাড়ায় না। আপনারা যেভাবে বৈধ নিয়ম আছে, যদি নিজের যোগ্যতায় পারেন, যদি নিজের কিছু থাকে ওইভাবে আপনি নিজের নিজের অ্যাপ্লাই করেন। আমিও কিন্তু নিজের ভিসা নিজে অ্যাপ্লাই করে আসছি, ঠিক আছে। তো এখানে আহামরি কোনো কিছু না। আর যদি মনে করেন আপনার স্যালারি কম বা অন্যান্য রিকোয়ারমেন্ট কম, তাহলে আপনি ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করতে পারেন। সৌদি আরব থেকে আমি আমি আগেও ভিডিওতে বলছি, ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর পর্তুগালের আপনি মনে করেন চল্লিশ চল্লিশ হাজার রিয়ালে মনে করেন যে এখানে বারো তেরো লাখ টাকার মতো টিকিট মিকেট সহ, ঠিক আছে। ধরেন বাই চান্স একটা মানে কথার কথার প্রেক্ষিতে ধরলাম আপনি ভিসাটা হয়েই গেল না, তো এই বারো লাখ টাকা আপনি পর্তুগাল আইসা কি করবেন? পর্তুগালে তো আগে তো মনে করেন যে আপনার ভিজিট ভিসা দিয়ে আইসা এখানে কার্ড টার্ড বানা যেত, এখন তার কোনো কার্ডও দিব না, কোনো কিছু দিব না। ধরেন যে আপনি আইসা পড়লেন, আসার পরে এখানে একটা সৌদি আরবের একটা সেটেলমেন্ট লাইফ ছেড়ে এখানে আসবেন, আসার পরে আরো বিপদ একটা মধ্যে পড়বেন, ঠিক আছে। এই সমস্ত প্রতারণার মধ্যে আপনারা যায় না কোনোভাবে। এম্বাসি কন্ট্রাক্ট আমি আমি যতটুকু জানি যে কোনোভাবেই, আমি ইউরোপে থেকে বলতেছি, কোনোভাবে এম্বাসি কন্ট্রাক্টে ভিসা কোনোভাবেই সম্ভব না, নো এবং নেভার, ঠিক আছে, টোটালি ইম্পসিবল, ঠিক আছে। এই সমস্ত জিনিসে পা বাড়ায় না। তো আপনারা সতর্ক থাকেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং সৌদি প্রবাসী অন্যান্য যারা আছেন, যদি কেউ কাছে মনে করেন যে এই ভিডিওটা মনে করেন এই তথ্যগুলো আরো জানানো দরকার, তাহলে আমি ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে। নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।